উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক বিক্রমজিৎ লামা এবং মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল। কড়া নজরদারি ব্যবস্থার মধ্যে দিয়ে প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় নির্বিঘ্নেই সম্পন্ন হল কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকে। জানা গিয়েছে, এই ব্লকে এবার মোট উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 2351 জন। মোট 12টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছেন পড়ুয়ারা। এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বৈঠক করে পরিকল্পনা নেয় প্রশাসন। সেই অনুযায়ী বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে সকাল থেকে পুলিশের নিরাপত্তা ব্যবস্থাও জারি ছিল। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখতে এদিন জামালদহ তুলসীদেবী high school, Changrabandha high school ও শোলমারি উচ্চ বিদ্যালয় এদিন যৌথভাবে পরিদর্শন করেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল ও মহকুমা পুলিশ আধিকারিক বিক্রমজিৎ লামা। মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে।
आप एसडीओ साहब, सर, आज उच्च माध्यमिक परीक्षा शुरू हुआ सर, विभिन्न स्कूल में विजिट कर, इसका कुछ बताएंगे मुझे सर?
हाँ, आज उच्च माध्यमिक परीक्षा की पहले दिन है, तो इसलिए मैं और एसडीओ साहब हम लोग आज कुछ कुछ स्कूल्स विजिट करने वाले हैं। जैसे आज हम लोग पहली स्कूल चंगबंदा हाई स्कूल में विजिट किए हैं। यहाँ पर निरापत्ता सभी ठीक ठाक है, किसी तरह की प्रॉब्लम हमें नज़र नहीं आई है।
तो सर, सिक्योरिटी का कैसे इंतजाम है सर यहाँ पर?
प्रत्येक स्कूल में सफिशिएंट हमारे तरफ से पुलिस पर्सन दिया गया है।
और सर, कोई हेल्पलाइन खोले आप लोग?
हेल्पलाइन है हमारे, जो भी हेल्पलाइन है, बहुत सारे जगह में हम लोग फ्लेक्स बनाए हैं, वो हम लोग पोस्ट किए हैं। अगर कोई छात्री को या किसी को अगर असुविधा हो तो उस हेल्पलाइन से कांटेक्ट कर सकते हैं, तो हम लोग उसकी मदद करेंगे।
सर, और विभिन्न स्कूल विजिट करेंगे अभी तो?
अगर समय मिले, अगर 2 घंटा तो हो गया है, अगर हाथ में और समय मिले तो हम एक और दो स्कूल भी देखेंगे।
ধন্যবাদ স্যার। আপনি এসডিপিও সাহেব স্যার, এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে স্যার, বিভিন্ন স্কুলে ভিজিট করতেছেন, কিছু বলবেন স্যার আমাদেরকে?
আজকে তো পরীক্ষা শুরু হলো, আমরা চাইছি সুষ্ঠুভাবে পরীক্ষা হোক। তো এই রুটিন ভিজিট আমরা বেরিয়েছি, কোথাও কোনো সমস্যা অসুবিধা কিছু আছে কিনা দেখার জন্য। এখন অবধি স্মুথলি চলছে সব জায়গায়।
স্যার, কেমন পরীক্ষা হচ্ছে স্যার?
পরীক্ষা তো ভালোই হচ্ছে, ল অ্যান্ড অর্ডার রেসপেক্টে। এমনি ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, ওরা জানে কেমন পরীক্ষা হচ্ছে ওদের। ভালো হচ্ছে পরীক্ষা।
স্যার, নিরাপত্তা?
নিরাপত্তা তো আপনি দেখতেই পাচ্ছেন, আশা করি ভালোই আছে নিরাপত্তা চারদিকে।
তো স্যার, আপনি এখন কি পুরো মেখলিগঞ্জের মানে সব জায়গায় ভিজিট করবেন স্যার, বিভিন্ন স্কুলে?
যতগুলো স্কুল পারি, 2 ঘন্টা তো হয়ে গেল, ঠিক আছে।
ধন্যবাদ স্যার।
তখন তোমরা ধীরে সুস্থে ভেতরে প্রবেশ করবে। ভেতরে ঢোকার সময় কেবলমাত্র ছাত্রছাত্রীরাই ভেতরে প্রবেশ করতে পারবে, কোনো অভিভাবক বা সঙ্গের কেউ ভেতরে আসবে না। ছাত্রছাত্রীদের সঙ্গে কোনো রকম mobile phone, electronics gadget, smart watch, রঙিন জলের বোতল বা অন্য অন্য সামগ্রী সঙ্গে থাকবে না। শুধুমাত্র পরীক্ষার সঙ্গে।